আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
ওয়েট, এখানে 5টা ফাইল আছে, আমি সব কিছু করে রেখেছি, তুমি শুধু আবার প্রথম থেকে দেখবে যে সব কিছু ঠিক আছে কি না।
কি সারাদিন এত কাজ করলাম, এখন আবার স্কুলের মতো হোমওয়ার্ক দিচ্ছে। এনাকে এখানে নয়, স্কুলেই ভালো মানাবে।
একা একা বিড়বিড় না করে ফাইলগুলো নিয়ে যাও এখান থেকে, আবার সময় নষ্ট হচ্ছে, এখনও অনেক কাজ বাকি।
আজকে একবার বাড়ি যান, তারপর দেখাবো মজা। আমার মাথায় আবার দুষ্টু বুদ্ধিতে ভরা।
হলো কিউটি পাই, তুমি আজকে তোমার মুখটা অমন করে রেখেছো কেন?
কি আর বলবো দুঃখের কথা, তোমার চাচুর জন্য জীবনটা আমার তেনা তেনা হয়ে গেল কাজ করতে করতে।
তা না কি কিউটি পাই?
তেনা তেনা হলো না কিছু না, তুমি পড়ো চাম।
মা, আমার টাওয়েলটা বিছানার উপর রেখে যেও তো, আমি কিছু বের না করেই শাওয়ার নিতে চলে আসছি।
এই ছেলেকে নিয়ে আমি কি করব? এত বড় হয়ে গেল, তবুও সব কিছু আমাকে এগিয়ে দিতে হয়।
একটা কাজ করেন না মা, আমাদের আদ্রকে এবার একটা বিয়ে করাই দেন, তাহলে আপনাকে আর কিছু এগিয়ে দিতে হবে না। এখন মায়ের আঁচল ধরে ঘোরে, তখন বউয়ের আঁচল ধরে ঘুরবে।
কি বলো অন্তরা, তুমি চেনো না আদ্রকে? ও কেমন? আচ্ছা, আমি এগুলো আবার দিয়ে আসি, তুমি তরকারিটা দেখো কেমন।
আচ্ছা মা, আপনি যান।
আচ্ছা চাম, তোমাদের পুরো বাড়ির কলের মানে টিউবওয়েল, শাওয়ার আর বাকি যা আছে এগুলো মেইন লাইনটা কোথায়?
কোথায় আবার, ছাদে। তুমি কি করবে?
কিছু না সোনা, তুমি পড়ো, আমি একটা কাজ করে আসছি।
সারা গায়ে ফেনা, নিচে ট্রাউজার পরা আর গলার সাথে টাওয়াল ঝুলিয়ে হাতে বালতি নিয়ে বাথরুম থেকে বেরিয়ে আসছিল আদ্র। তখনই ইয়ানা পরশের রুমে ঢুকতেছিল। এমন সময় আদ্রর সাথে ইয়ানার সামনাসামনি দেখা হলো। একটুর জন্য ধাক্কা খায়নি।
আরে আপনি দেখি বাড়ির মধ্যে চলে আসছেন। যান যান যান, বাইরে যান। এ বাড়ির কেউই এখন বাথরুম পরিষ্কার করবে না, আপনি বরং অন্য বাড়ি দেখুন।
What? How dare you? তোর সাহস কি করে হলো আমার সাথে এইভাবে কথা বলার? ড্যামেট!
আরে ব্যাস, আমাদের দেশটা দেখি অনেক উন্নত হয়ে গেছে। আজকাল ডোমরাও ইংরেজিতে কথা বলে, কিন্তু আপনার গলাটা না কেমন যেন চেনা চেনা লাগছে, ঠিক আমার ওই রাগী বসটার মতো।
তুমি কখনোই শুধরাবে না।
এই বলে আদ্র নিজের মুখ থেকে ফেনা নিয়ে ইয়ানার সারা মুখে ফেনা দিয়ে মাখিয়ে দিল।
আরে এটা কি করলেন আপনি?
এই তো, এখন তো ঠিকই চিনতে পেরেছ। এতক্ষণ নাটকটা না করলেই পারতে। মা, মা, ভাবি, কোথায় থাকো সব? আমার রুমের শাওয়ার অফ হলো কিভাবে?
কিরে, এত চেঁচাচ্ছিস কেন? সে কি রে, তুই এমন অর্ধেক গোসল করে ঘুরে বেড়াচ্ছিস কেন? আর ইয়ানা, তুমি তো দেখি গোসল না করেই হাতে মুখে ফেনা নিয়ে নিয়ে রেখেছ।
স্টপ, তোমরা একটু চুপ করবে? আমার রুমের শাওয়ার চলছে না কেন? কে অফ করেছে?
আহা আর্দ্র, এত রেগে যাচ্ছিস কেন দেখছি? আমরা এত চেঁচানোর কি আছে? তুই রুমে যা, আমরা দেখছি।
আর শোনো ভাবি, তোমার এই টিউশন টিচারকে বলে দাও যেন পরবর্তীতে আমার সাথে যেন লাগতে না আসে। এখন তো শুধু ফেনায় মুড়াইছি, এরপর থাক, বললাম না। আমি রুমে যাচ্ছি, যদি কল ঠিক করবো আমি শাওয়ার নেব।
আমার বইয়ে গেছে ওনার সাথে লাগতে, আর আমাকে কিছু বললে আমি ছেড়ে দিব নাকি?
এই, তোমরা একটু বলবা কি হয়েছে? আমার রুমে শাওয়ারটা হঠাৎ করে অফ হয়ে গেল কেন?
অনেকও দরজা দিয়ে মুখ বার করে বলল, ওর গায়েও ফেনা।
নিন, এটারই বাকি ছিল, কিচ্ছু হয়নি। তুমি রুমে যাও, মনে হয় কেউ ভুল করে লাইন অফ করে দিয়েছে।
ঠিক আছে আন্টি।
এর মাঝে কেটে গেছে আরো কয়েকটা দিন। এখন তো ও বাড়ির সবার সাথে ইয়ানার বেশ মিল হয়ে গেছে। সবাই ইয়ানাকে বেশ ভালোবাসে, শুধুমাত্র আদ্র বাদে। অনেক তো ইয়ানাকে ছোট বোন বলে, আর ইয়ানা অনেককে এত ঝুঁকি নিয়ে বাঁচিয়েছে সেটা জানার পর তো এখন সবাই আরো বেশি করে ইয়ানাকে চোখে হারায়। পরশ তো তার কিউটি পাই বলতে অজ্ঞান। ইয়ানা বেশিরভাগ সময় এ বাড়িতেই কাটায়।
আরে ইয়ানা, থাক, তুমি রান্না করছো কেন? তুমি আমাদের গেস্ট, যাও ড্রয়িং রুমে গিয়ে পরশের সাথে বসে কার্টুন দেখো।
আপু, আমি কি ছোট নাকি যে কার্টুন দেখব? আর সারা সপ্তাহে এই একটা মাত্র দিনেই ছুটি পাই, তাই দিনটা শুয়ে বসে থেকে নষ্ট করতে চাই না। ও হ্যাঁ, আম্মু তোমাদের জন্য তিলের নাড়ু দিয়েছে, ব্যাগে রেখেছি, দাঁড়াও আমি এক্ষুনি আনছি।
আসতে যাও ইয়ানা, পড়ে যাবে তো। এই মেয়েটাও না বড্ড বেশি ভালো।
এই বাড়ির কারো দেখছি কোনো সময়ের জ্ঞান নেই। সেই কখন থেকে কফি চেয়েছি, এখনও আসার কোনো খোঁজ নেই। আমাকে কিচেনে গিয়ে দেখে আসতে হবে কফি কত দূর।
এই কিউটি পাই, আস্তে আসো, না হলে চাচুর সাথে বিশাল সংঘর্ষ হবে। যা বলতে বলতে ধাক্কা লেগে গেল। কান হাত দিয়ে বসে থাকি, এখনই শুরু হবে দুই পক্ষের বিশাল লড়াই।
তোমার নাম মিস বকবকের সাথে চলন্ত ট্রেনও রাখা উচিত ছিল। এটা বাড়ি, এখানে একটু আস্তে হাঁটতে পারো না? না সেই ঘুরে ফিরে আমার উপরেই পড়বে।
এই যে শুনুন, আমার মাথাটা কি আপনার কাছে নারকেল মনে হয় যা আমি ইচ্ছা করে লোহার সাথে ধাক্কা মারবো যেন ফেটে যায়? আপনার গায়ে গোস্তর বদলে শুধু হাড় মনে হয়। উফ, আমার কপালটা আলু হয়ে গেল।
তোমার সাথে ফাও পেঁচাল পাড়ার মতো সময় আমার নেই, সরো সামনে থেকে। ভাবি, আমার কফিটা কোথায়?
আমারও যেন ওনার সাথে কথা বলার জন্য ঘুম নেই।
এ কি শ্যাম, তুমি এভাবে কানে হাত দিয়ে বসে আছো কেন? এদিকে যে ফোন বাজছে শুনতে পাচ্ছ না?
ও, তোমাদের ঝগড়া শেষ? আচ্ছা, আমি ফোনটা ধরছি।
হ্যালো, আমি পরশ স্পিকিং। কি কবে? আচ্ছা, আমি সবাইকে বলে আসছি। না, কাউকে ফোন দিব না, আমি এখন রাখছি।
কে ফোন দিয়েছিল চ্যাম্প?
সরো সরো, মাম্মামকে বলতে হবে। লিজা পিৎজা আছে।
এই লিজা পিজাটা আবার কে? কি জানি, হবে হয়তো কেউ। যাই, নাড়ুগুলো নিয়ে আপুকে দিয়ে বাড়ি যাই, অনেকক্ষণ হলো আসছি। এই নাও আপু নাড়ু। আমি তাহলে যাই। বলো, অনেকক্ষণ হলো আসছি, এবার বাড়ি না গেলে আম্মু রাগ করবে।
সে কি এখনই চলে যাবা? না না, এখন যাওয়া হবে না। আমার কথাই যেমন এসেছো তেমনি আমার কথাই যাবা, ওকে?
কিন্তু
কোনো কিন্তু নয়, চুপ করে বসে থাকো।
সে না হয় থাকলাম। আচ্ছা আপু, এই লিজা পিজাটা কে গো?
তোমাকে নিশ্চয়ই পরশ বলেছে। এটাকে নিয়ে যে কি করি। আসলে লিজা হলো আমার শ্বশুর মশার একমাত্র বন্ধুর একমাত্র মেয়ে, আর তোমার বস মানে আদ্রর বন্ধু।
বাহ, ওনার আবার বন্ধু আছে, ভাবা যায়।
তোমার এত ভাবা লাগবে না, তুমি বরং এই কফিটা আদ্রকে দিয়ে আসো। অনেকক্ষণ আগে কফি চেয়েছে, এবার না দিলে তুলকালাম বাঁধাবে।
তুমি কি আমাকে মারার প্ল্যান করেছো? আমার এত তাড়াতাড়ি মরার শখ নেই। তোমার দেবরকে তুমিই কফি দিয়ে আসো, আমি পারবো না বাবা।
প্লিজ বাবু, একটু দিয়ে আসো, আমি রান্নাটা নামিয়ে আবার রুমে যেতে হবে। তোমার ভাইয়া ডাকছে।
আমি যাব?
হুম, তুমিই যাবে। আর তোমার দেবর বাঘ না ভাল্লুক যে তোমাকে খেয়ে ফেলবে? এই নাও কফি, আর যাও দিয়ে আসো, আমার অনেক কাজ আছে। মাও নেই যে ওনাকে বলবো।
কি আর করার ইয়ানা, শেষমেশ এই ছিল তোর কপালে। যা আবার একটা ঝড় সামলানোর জন্য তৈরি হ। এই যে মিস্টার, এই নিন আপনার কফি, এখানে রেখে গেলাম।
আস্তে, আমি কাজ করছি, দেখতে পারছো না? চুপচাপ কফি রেখে চলে যাও।
আমার এখানে থাকার কোনো ইচ্ছে নেই। হুম।
ইয়ানার কথাই আদ্র রেগে বিছানা থেকে নেমে ইয়ানার একদম কাছে এসে ইয়ানাকে দেয়ালের সাথে চেপে ধরে বলল,
তো নয়তো কি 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 করবেন?
কি করব সেটা সময় হলেই বুঝবে।
কি কি কিছু করতে পারবেন না। আর আপনি আবার এত কাছে দাঁড়িয়ে আছেন কেন? দূরে যান, আমার কেমন যেন লাগছে।
কেমন লাগছে?
মুখটা আরো এগিয়ে এনে ভুরু কুঁচকে বলল আদ্র।
সেটা আপনাকে বলবো কেন? আপনি সরুন তো সামনে থেকে, একদম অনেক দূরে। এভাবে হুটহাট আমার কাছে আসবেন না।
এই শোনো, তোমার মতো মেয়ের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, ওকে? সো অন্য কিছু ভাবা বাধ্য।
আমি মোটেও অন্য কিছু ভাবছি না, আপনি বরং অন্য কিছু মিন করছেন।
বাধ্য। তোমার সাথে কথা বলার ইচ্ছে আমার নেই।
Get out. আর হ্যাঁ, যাওয়ার আগে দরজাটা লাগিয়ে যাবে।
পারবো না, পারলে নিজের দরজা দিয়ে আসেন। উফ, আজকে একটুর জন্য হার্ট ফেল করছিলাম।
মিস ইয়ানা, এই সোমবার তোমাকে আমার সাথে বান্দরবন যাওয়া লাগবে, কেননা ওখানে আমাদের কোম্পানির নতুন কাজ শুরু হয়েছে, সেটা দেখতে প্লাস তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। সো তুমি সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে রাখো। এখন যাও এখান থেকে।
এটা কেমন কথা, যাও বললেই তো আর যাওয়া যায় না। আর হুট করে এভাবে কিভাবে আমি একা একটা মেয়ে আপনার সাথে যাব, বলা তো যায় না। যদি আপনি আমার সুযোগ নেন তাহলে?
হোয়াট? আমি সুযোগ নিব? তাও আবার তোমার? কি আছে তোমার মাঝে? আর তাছাড়া তোমাকে চাকরির আগেই বলা হয়েছে যে কাজের প্রয়োজনে তোমাকে আমার সাথে যেতে হবে। আর মোটেও আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে ম্যানেজার সাহেবও আছে।
আমার প্রবলেম আছে, আমি যেতে পারবো না।
সেটা বললে তো হবে না মিস ইয়ানা, তোমাকে তো যেতেই হবে। চাকরি নেওয়ার সময় কিন্তু তুমি এই শর্ত মেনেই চাকরিতে জয়েন করেছিলে, সো এখন পিছু পা হলে চলবে না। তোমার অফিস আওয়ার শেষ, এখন যাও বাড়ি গিয়ে বান্দরবন যাওয়ার প্রিপারেশন নাও। আউট।
আমি ধ্যাত কিছুই বলবো না, সব সময় উনি যা বলবে সেটাই হবে নাকি? মাকে এভাবে একা রেখে আমি যাব কি করে? কিন্তু সেটা তো এই গাম্বার রাগী মার্কা লোক বুঝবে না। কি আর করার, এখন মাকে কিভাবে বোঝাবো সেটাই দেখার বিষয়। মনে হয় না মা রাজি হবে।
আরে ওই তো ইয়ানা চলে আসছে। ইয়ানা দেখ কারা এসেছে। তোর খালামণি সে কখন এসেছে, তোর জন্যই অপেক্ষা করছিল।
বাব্বা, আমার দেখা সেই ছোট্ট ইয়ানাটা কত বড় হয়ে গেছে। আয় আমার কাছে আয়, বস। তা কি করছিস এখন?
এই ছোটখাটো একটা জব করি আর একটা টিউশন করি। আচ্ছা তোমরা কথা বলো, আমি ফ্রেশ হয়ে আসছি। ওকে?
আচ্ছা ঠিক আছে, যা।
উফ বাপ রে, অনেক কাজ করেছি আজকে, মনে হচ্ছে এক্ষুনি শুয়ে একটা লম্বা ঘুম দিই, বড্ড ক্লান্ত লাগছে।
বিছানায় শটান হয়ে শুয়ে বলল ইয়ানা।
আরে সরি সরি, তুই এসে গেছিস আমি ঠিকই পাইনি। নক না করে রুমে আসার জন্য সরি।
আপনি তো অলরেডি রুমেই ছিলেন, কিন্তু বারান্দায় কে আপনি আর এখানে কি করছেন?
শুয়ে থেকে উঠে এসে বলল,
সিরিয়াসলি তুই আমাকে চিনতে পারিস নি? আর পারবিও কিভাবে? সেই কবে আমাকে দেখেছিস? আসলে আমিও তোকে প্রথমে দেখে চিনতে পারিনি, পরে ছবি দেখে চিনেছি। হ্যাঁ, আমি সোহাগ, তোর মায়ের চাচাতো বোনের একমাত্র ছেলে।
ও আপনি সুহাগ ভাইয়া, আমি তো চিনতেই পারিনি। বসুন।
তোকে না বলেই তোর রুমে এসে গেছিলাম, ভাবলাম তোকে সারপ্রাইজ দেবো। তারপর দেখি টেবিল ভর্তি উপন্যাস, তাই ওখান থেকে একটা নিয়ে বারান্দায় এসে পড়ছিলাম। তা এত উপন্যাস কেন? প্রেমে টেমে পড়েছিস নাকি?
কি যে বলেন, আমি আর প্রেম, এটাও সম্ভব নাকি? আচ্ছা আপনি বসুন, আমি ওয়াশরুম থেকে আসছি, একটু পরে আবার পড়াতে যেতে হবে।
বাবা, এত পরিশ্রমী! ভালো ভালো, জীবনে ভালো থাকতে হলে একটু পরিশ্রম তো করতেই হবে। কেউ তো আর এসে বলবে না যে এ নাও টাকাটা, তোমরা কিছু কিনে খেও। তোর সাথে যুক্তিতে আমি পারবো না, তুই বরং ফ্রেশ হয়ে তৈরি হয়ে নে, আমিও তো বাড়ি যাব।
যাওয়ার পথে তোকে নামিয়ে দিয়ে যাব।
ওকে।
আরে আমাদের ইয়ানা চলে এসেছে যে, এসো ভিতরে আসো।
আপু, তুমি এই শরীর নিয়ে আবার দরজা খুলতে গেলে কেন? বাড়িতে কি আর কেউ নেই?
আরে কেবল তো 5 মাস, আমি এখনো অনেক স্ট্রং। আর এই সময় বেশি হাঁটাহাঁটি করতে হয়। যখন তুমি প্রেগনেন্ট হবে তখন বুঝবে।
না না, আমি বিয়েই করবো না, প্রেগনেন্ট তো দূরের কথা। তা আমার স্টুডেন্ট কোথায়? রুমে নিশ্চয়ই।
ও রুমে থাকা মানুষ বান্দা দেখো গিয়ে আদ্র রুমে বসে গেম খেলছে। একটু পর আদ্র চলে আসবে, তার আগেই ওকে ওই রুম থেকে বার করে নিয়ে আসো, নইলে আদ্র এসে ভীষণ রাগ করবে।
সে আর আমি জানি না। আচ্ছা আমি যাচ্ছি।
না না কিউটি পাই, এটা করো না, চাচ্চু দেখলে ভীষণ রাগ করবে।
আরে এত ভয় পাচ্ছ কেন? আমি আছি তো, কিচ্ছু হবে না। আর উনি তো জানতেই পারবে না যে ওনার ছবিতে গোফটা আমি এঁকেছি।
ও রিয়েলি? আমি জানতেই পারবো না।
এই রে হয়ে গেল, আমি গেলাম, তুমি আসো।
আরে এই চাপ, দাঁড়াও, যা চলে গেল। এখন তোর কি হবে ইয়ানা, সময় থাকতে পালা।
ইয়ানা আদ্রের বিছানা থেকে নেমে যেই দৌড়ে বাইরে যেতে যাবে তখনই আদ্র ইয়ানার হাত মুচড়ে পিছনে ধরল। ইয়ানার পিঠ আদ্রের বুকের সাথে লেগে আছে।
আহ, আরে কি করছেন, ছাড়ুন, আমার লাগছে তো, ছাড়ুন বলছি।
লাগার জন্যই তো ধরেছি। তোমাকে বলেছি না যে আমার জিনিসে হাত দেবে না, তবুও তুমি এটা করার সাহস পেলে কিভাবে?
আসলে আমি পরশকে ড্রয়িং শেখাচ্ছিলাম তাই আর কি।
তোমাকে রাখা হয়েছে স্যামকে পড়ানোর জন্য, ড্রয়িং শেখানোর জন্য অন্য কেউ আছে। আর তাছাড়া ড্রয়িং করার জন্য বোর্ড, কাগজ সব কিছুই আছে। তাহলে আমার ছবিটা নষ্ট করলে কেন?
সরি, আমার হাত ছাড়ুন।
গুড। ফার্দার যদি কখনো তোমাকে আমার জিনিসে হাত দিতে দেখেছি তাহলে তোমার খবর আছে। আর এটা তোমার লাস্ট ওয়ার্নিং, বুঝেছো? এবার যাও, আউট।
উনি সব সময় আমাকে ব্যথা দেন, কষ্ট দিয়ে কথা বলে। আরে আমি কি মানুষ নই? এরপর থেকে আর ওনার সাথে কথাই বলবো না। উফ, আমার হাত।
কিউটি পাই, চাচ্চু কি তোমাকে মেরেছে?
কেন মারবে কেন? আর আমি তোমার চাচুকে ভয় পাই নাকি?
তাহলে তুমি তোমার মুখটা করে রেখেছো কেন? আচ্ছা যাও, আমি চাচুকে বকে দেব।
নিজেরই ওনাকে দেখলে প্যান্ট খারাপ হয়ে যায়, সে নাকি আবার বকে দেবে। আচ্ছা ঠিক আছে, এখন পড়ো।
পরশকে পড়ানো শেষ করে ইয়ানা পরশের রুম থেকে বার হয়ে কেবলই নিচে নামবে তখনই আদ্রের বুকের সাথে ধাক্কা খেল। ধাক্কা লাগার পরেও ইয়ানা কিছু না বলে চলে যাচ্ছিল। তখনই আদ্র বলল,
সূর্য আজকে কোন দিকে অস্ত গেল মিস বকবক? আজকে এত চুপ কই গেল তার এত বকবকানি?
আদ্র কথার কোনো প্রতিবাদ না করে ইয়ানা চলে যেতে গেলে আদ্র আবারও বলল,
যাক, এতদিনে আমার কানটা বাঁচলো। এবার নিশ্চয়ই বুঝে গেছো যে আর্দ্র চৌধুরীর সাথে লাগতে এসে কতটা ভুল করেছো।
এখন থেকে এভাবেই চুপ থেকে আমার সম্মান দেবে, ওকে? আর এরপর থেকে আমার পিছে লাগতে আসবে না। এখন যাও, ভীতু একটা।
এবার আর ইয়ানা নিজেকে চুপ রাখতে পারল না। আদ্রের দিকে তেড়ে গিয়ে মুখোমুখি দাঁড়ালো। যদিও ইয়ানা আদ্র বুক অব্দি, তবুও মুখের উপর আঙুল তুলে বলল,
এই, আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আমি চুপ আছি, এটা সহ্য হচ্ছে না? আর হবেই বা কিভাবে? আপনি তো আস্ত একটা অসহ্য। আর হ্যাঁ, আমি মোটেও ভীতু নই। আমার কোনো ইচ্ছেই নেই আপনার সাথে কথা বলার, বুঝেছেন মিস্টার আদ্র চৌধুরী?
রেগে একসাথে এতগুলো কথা বলায় ইয়ানা হাঁপিয়ে গেছে।
আরে রিল্যাক্স, আস্তে, এত বেশি রাগ ভালো নয়। চুপচাপ বাড়ি চলে যাও। রোজ রোজ আমি তোমার ড্রাইভারগিরি করতে পারবো না, ওকে?
মেঘে ঢাকা আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে ছুটে চলেছে গাড়ি। এইসব পাহাড়ি রাস্তায় যে সে ড্রাইভ করতে পারে না অভিজ্ঞ ড্রাইভার ছাড়া। আদ্র সামনে বসেছে আর ইয়ানা এবং ম্যানেজার পিছনে। ইয়ানা সারা রাস্তা গাড়ির গ্লাস নামিয়ে দেখতে দেখতে এসেছে।
যতই কাজের জন্য আসা হোক, ফার্স্ট টাইম আসলে ফিলিংটাই অন্যরকম, খুব ইচ্ছে করছে। শৈলপ্রপাত, প্রান্তিক লেক, বগা লেক, কেওক্রাডং, তাজিংডং, মিরিঞ্জা, রিজুক জলপ্রপাত, নীলাচল পর্যটন কেন্দ্র, নীলগিরি স্বর্ণ মন্দির, কেওজাদি পাহাড়, আলিশ সুড়ঙ্গ, তিন্দু পাথর ছড়া, রাইংখং পুকুর, আরও যত সব দর্শনীয় স্থান আছে সবগুলি একেবারে দেখে তারপর যাই। না না, মন চাচ্ছে এখানে পাহাড়ের ওপর ছোট্ট একটা কুঠির বানিয়ে ওখানে সারা জীবন থেকে যাই। উফ, এত সুন্দর কেন পৃথিবী! কিন্তু আমার এত সব কিছুই দেখা হবে না, কেননা 3 দিনের জন্য আসা। আর আমি জানি এই 3 দিন আমার গাম্মাট রাগী বস কাজ ছাড়া কোথাও যাবে না। ইস, আজকে যদি একটা কাজের বর থাকতো তাহলে তাকে নিয়ে সব কিছু দেখতাম। আজকের আমাদের হোটেলে পৌঁছতে প্রায় বিকেল হয়ে গেল। আদ্র স্যার 3 জনের জন্য 3টা রুম নিয়েছে। 3টা রুমের কি দরকার ছিল? দুটো নিলেই তো হতো, একটায় আমি আর একটায় ওনারা দুজন। কিন্তু না, উনি আবার কারোর সাথে নিজের বেড শেয়ার করে না, ঠং। আমি আমার রুমে এসে এই ব্যাগটা বিছানায় ফেলে ব্যালকনিতে চলে গেলাম। সে কি এক অপরূপ দৃশ্য চোখ জুড়িয়ে গেল। পাশে তাকিয়ে দেখি আদ্র স্যার, তার মানে আমার পাশের রুমটা ওনার।
এখন একটু বিশ্রাম নিয়ে ঘুমিয়ে যাও। রাতে আমি সব কাজ বুঝিয়ে দেব, আর সকালে আমাদের মিটিং আছে।
এতক্ষণ একটা মুডে ছিলাম, কিন্তু ওনার কথাই সব ফুস হয়ে গেল। আমি মাথা নাড়িয়ে চুপচাপ রুমে এসেই বেডে শটান হয়ে শুয়ে পড়লাম। সাথে সাথে আমার চোখে রাজ্যের ঘুম নেমে আসলো। ঘুম ভাঙতে ভাঙতে ভাঙল সন্ধ্যার পর। আমি ফ্রেশ হয়ে নিচে নেমে হালকা কিছু খেয়ে আদ্র স্যারের অপেক্ষা করতে লাগলাম। বেশ কিছুক্ষণ পরেই উনি আসলেন।
যাক, রাইট টাইমে এসেছো। আচ্ছা, তাহলে শুরু করা যাক। শোনো,
আরে দাঁড়ান, আগে ম্যানেজার স্যার তো আসুক, তারপর না হয় শুরু করবেন।
ম্যানেজার আসবে না, উনি চলে গেছে।
আদ্র স্যারের কথা শুনে আমার চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। ম্যানেজার স্যার চলে গেছে মানে?
মানে হলো এখানে আসার পর ওনার ফোনে ফোন আসে, ওনার ওয়াইফ সিঁড়ি থেকে পড়ে গিয়ে অনেক আঘাত পেয়েছেন মাথায়, তাই উনি চলে গেছেন।
কি, উনি চলে গেল আর আপনি আমায় জানানোর প্রয়োজন মনে করলেন না?
কিভাবে জানবো? তুমি তো এখানে। আচ্ছা, কিভাবে জানাবো? তুমি তো এখানে এসেই ঘুমিয়েছিলে। এত কথা না বলে কাজের কথা শোনো। কাল সকালে আমার একটা প্রেজেন্টেশন আছে, আর সেটা তুমি তৈরি করবে। আর এভাবে অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়ে আছো কেন? পরে যদি বলো যে বোঝোনি, তখন আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিলাম।
তার মানে এই 3টা দিন ওনার সাথে একা থাকতে হবে? উনি যতই ভালো হন তবুও ভয় করছে। এভাবে কিভাবে ওনার সাথে থাকবো?
কি হলো, কথা কানে যাচ্ছে না?
জি জি শুনেছি, আপনি বলুন। তারপর উনি আমায় পুরো কাজ বুঝিয়ে দিলেন। পুরোটা সময় উনি ল্যাপটপের দিকে তাকিয়ে কথা বলেছিলেন, আর আমি একবার ওনার দিকে তো একবার ল্যাপটপের দিকে তো আবার আমার নিজের দিকে তাকিয়ে দেখছিলাম আমার সব কিছু ঠিক আছে কিনা। প্রায় অনেক সময় ধরে উনি আমায় বোঝালেন।
ডিনার করে একেবারে রুমে গিয়ে শুয়ে পড়ো। আর হ্যাঁ, কেউ দরজা খুলতে বললে খুলবে না, ওকে?
কেন, আপনি কোথায় যাচ্ছেন?
কেন? তুমি তো আমায় বিশ্বাস করতেই পারছো না, তাহলে আমি থাকলেই বাকি, না থাকলেই বাকি। থাকলেই যদি আবার উল্টাপাল্টা কিছু করি, তুমি তো এটাই ভাবো বাইরে যাচ্ছি।
উনি নিজে একা একাই রাতের শহরের সৌন্দর্য উপভোগ করবে আর আমি আবালের মতো একা একা রুমে বসে থাকবো। ধ্যাত, এসে ঘুমাইছিলাম বিধায় এখন আর ঘুম পাচ্ছে না, তাই ব্যালকনিতে বসে আছি। ওনার রুম অন্ধকার মনে হয়, এখনো আসেনি, কোথায় গেছে কে জানে। আচ্ছা, আমি ওনাকে নিয়ে এত ভাবছি কেন? উনি যেখানে খুশি যাক, তাতে আমার কি? একটু আগেই মায়ের সাথে কথা বলেছি, তাই ফোনে গান দিয়ে ফোনটা পাশে রেখে বাইরের দিকে তাকিয়ে সময়টা অনুভব করছিলাম। তখনই পাশের ব্যালকনির দরজা খোলার আওয়াজ আসলে তাকিয়ে দেখি আদ্র পরনে 3/4 প্যান্ট আর গায়ে লাল রঙের একটা টি শার্ট, চুলগুলো এলোমেলো, ফর্সা গায়ে লাল রংটা ভালোই মানিয়েছে, তাই জন্যই আমিও কেমন হাবলার মতো ওনার দিকে তাকিয়ে আছি।